আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে হচ্ছে দেখে বুঝতে পারতেছেন অনেকে চলে যাচ্ছি হচ্ছে দেশে। দেশে মানে বলতে আমাদের দেশ বিক্রমপুর, মুন্সিগঞ্জ। অনেকে হয়তো জানো আর নতুন বন্ধুরা হয়তো জানো না, সেই জন্য আবার উল্লেখ করলাম। মানে আর অলরেডি বুঝে ফেলছো ছবি দেখে যে আমি দেশে চলেই এসেছি। তো এখানে রাস্তা দিয়ে যাচ্ছি, ঈদের দিন তো ফাঁকা, মানে রাস্তাঘাট ঢাকার থেকে বাইর হচ্ছি। আর এটা হচ্ছে মাওয়ার দিকে রাস্তা। রাস্তাগুলো দেখলেই বুঝতে পারবেন। আর খুব সুন্দর। 2 ঘন্টার মধ্যে আমাদের চলে গেছি আমি, এই আর কি। তো এখানে এই যে যাচ্ছি, যাওয়ার পরে হচ্ছে মানে যাওয়ার পরে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। বাসায় তো অনেক মেহমান, তাদের শব্দে হয়তো একটা কথা ভয়েস দিতে পারবো না। আর বাবা সাথে সাথেই জানি না, অনেকে হয়তো গজার মাছ খাও, আবার কেউ খাও না, কিন্তু আমি সবই খাই। আমাদের ধর্মে যেগুলো খাওয়ার নিয়ম হালাল, সে আমি সবই খেতে পারি, অসুবিধা নেই। কিন্তু গজার মাছটা আমার খুবই প্রিয়। গজার মাছ, শোল মাছ, মানে এগুলো ভুনা করলে খুব ভালো লাগে। তা বাবা সাথে সাথে মাছটা পাওয়ার পরে কিনে নিয়ে আসছে আমাদের জন্য। একদম তাজা, দেখে বুঝতে পারতেছো শিং মাছ, এটি একদম দেশি জোয়ারা পানি আসছে, তো সে পানির সাথে এগুলো এখন মাছ, নতুন পানির মাছ দেখে বুঝতে পারবে এই আর কি। তাই তোমাদের সাথে রাস্তাটাও শেয়ার করলাম। আর সামনে ভিডিওটা দেখো, ভালো লাগবে। মিউজিক দিয়ে দিচ্ছি। আর লাইক কমেন্ট কিন্তু করতে একদমই ভুলবে না। তোমাদের সবার দাওয়াত রইল বিক্রমপুরে।